বলুন এটা কি ডুপ্লিকেট, এটাকে ডুপ্লিকেট বলবেন, অরিজিনাল কোনটা কোথায় করতে চান কাপড়ে এভাবে রুমালে বানান, এ কিন্তু কেচে ছাড়ানো যাবে না। এটা গেঞ্জিতে তৈরি করে রেখে দিন, কেচে ছাড়ানো যাবে না। প্রজেক্টের নানান রকম ছবি বাচ্চারা আঠা দিয়ে খাতায় লাগায়, এটা কিন্তু আর উঠবে না। যেখানে তৈরি করবেন যে ছবি আপনার ভালো লাগে, কেমিক্যালের সাইজ একদম নিখুঁতভাবে, দাদা জেরক্সের থেকেও পরিষ্কার ছোট করে এই ছবিটাকেও দেখাই আমি। রুমাল থাকলে কারো কাছে সাদা রুমাল একটা দিন, রুমালে বানিয়ে দিচ্ছি, পয়সা লাগবে না। যতদিন আপনার কাছে রুমাল থাকবে ততদিন এখানকার কথা মনে আপনাকে করতেই হবে, কারণ বানানোর পরে কোনো পদ্ধতি নেই। কাপড়ে বানাবেন তো কাপড় কেচে ছাড়ানো যাবে না, কেমিক্যাল দিয়ে পুরো কাগজটাকে এরকম ভিজাতে হবে। খেয়াল রাখতে হবে ছবির যেন কোনো জায়গায় শুকনো না থেকে যায়। বেশি পড়ে গেলে একটু সোপ করে নিয়ে আপনি কোথায় করবেন, যেখানে আপনার ভালো লাগে অরিজিনালটাকে দেখে নিয়ে এরকম বসান। যেখানে বানাবেন বসান, উপরে একটা যে কোনো কাগজ, যে কোনো একটা মোটা কাগজ এরকম সাপোর্ট রেখে থামসাবে, এভাবে থামসাবে ঢাকনা, চা চামচ অথবা যে কোনো শক্ত জিনিস দিয়ে এরকম একটু চেপে ঘষুন। এই যে বানিয়ে দেখানো হলো, এটা ডুপ্লিকেট না এটা ডুপ্লিকেট, অরিজিনাল কোনটা দাদা কোথায় করবেন, যেখানে আপনার ভালো লাগে। কেমিক্যাল এটা দিয়ে প্রত্যেকটা ছবি তৈরি করা যাবে। যদি কারো ভালো লাগে ফাইলটা কুড়ি টাকা দাম, তবে দরাদামি করলে হবে না, কুড়ি টাকায় পাবেন। যদি ভালো লাগে কিনবেন, ভালো লাগবে না নিতে হবে না, জোর করে কাউকে নয়। বাচ্চাদেরকেও দেখান, এরকম গেঞ্জিতে বানিয়ে রেখে দিন, প্রজেক্ট করে বাচ্চারা প্রজেক্টের নানান রকম ছবি আঠা দিয়ে খাতায় লাগায়। দাদা কেমিক্যাল এটা দিয়ে একবার দুবার সিস্টেমটা দেখান। এভাবে যে কোনো জায়গায় তৈরি করবেন, যে ছবি আপনার ভালো, এটা দিয়ে দেখাবো, তাহলে যে কোনো ফাইল ভেঙে বানিয়ে দেখা যাবে, কোনো অসুবিধা নেই।
একই তো। না না
যে কোনো ফাইল ভেঙে ছুঁড়ে বানিয়ে দেখতে চাইলে দেখতে পারবেন, কোনো রকমের বাধা আমার কাছে নেই। কাঠের গায়ে কাপড়ে এভাবে যে এটা একই জিনিস এরকম এক লিটারের বোতল থেকে সব ছোট ছোট করা, কাপড়ে, কাঠের গায়ে, রুমালে, গেঞ্জিতে, কোথায় তৈরি করবেন, যে কোনো জায়গায় তৈরি করবেন, যে ছবি আপনার ভালো লাগে। প্রজেক্টের নানান রকম ছবি বাচ্চারা আঠা দিয়ে খাতায় লাগায়। দাদা কেমিক্যাল দিয়ে একবার দুবার দেখান তো, যদি আর কারো ভালো লাগে প্রয়োজন হলে বলবেন। ফাইলটা মাত্র কুড়ি টাকায় পাবে। দুশো টাকারও খেলনার পাশাপাশি রেখে সিস্টেমটা একবার দুবার দেখান, কারণ ছবি আমরা সবাই আঁকতে জানি না। আচ্ছা আচ্ছা বলবেন যদি আর কারো ভালো লাগে, প্রয়োজন হলে জানাবেন, দেখতে চাইলে বলবেন। যে কোনো জায়গায় যে ছবি ভালো লাগে এরকম কেটে নিন, শুধু ছবিটাকে কেটে নিন, কত সহজে তৈরি করা যাবে। প্রজেক্টের নানান ছোট করে দেখাচ্ছি, ছবিটাকে এরকম কেটে নিন, কোথায় বানাতে চান আপনি, যে কোনো জায়গায় বানাবেন। কয়েক ফোঁটা কেমিক্যাল ছবির গায়ে শুধু লাগান, খেয়াল রাখতে হবে ছবির যেন কোনো জায়গায় শুকনো না থেকে যায়, ওটা দেখে নিন। পুরো ছবির কাগজটা কেমিক্যাল দিয়ে ভিজিয়ে একটু সোপ করে নিয়ে যেখানে তৈরি করতে চান বসান। সে রুমাল হতে পারে, গেঞ্জি হতে পারে, যেখানে খুশি। উপর দিকে যে কোনো একটা মোটা কাগজ, যে কোনো একটা শক্ত কাগজ এরকম সাপোর্ট রাখুন, চেপে ধরে থামসাবের ঢাকনা, চা চামচ অথবা যে কোনো শক্ত জিনিস দিয়ে এরকম একটু চেপে ঘষুনতে যে বানিয়ে দেখাচ্ছি আমি, আপনিও দেখে বলতে গেলে আপনারও দু মিনিট দাঁড়িয়ে চিন্তা করতে হবে যে বানানো হলো। আচ্ছা আপনারা বলুন, এটা কি ডুপ্লিকেট বলা যাবে? এটাকে ডুপ্লিকেট বলবেন, অরিজিনাল এটা না এটা কোথায় করবেন? একদম সহজ পদ্ধতিতে প্রত্যেকেই ছবিগুলো তৈরি করা যায়। এরকম কাপড়ে, এটা গেঞ্জি কাপড়, এমনি যে কোনো কাপড়ে প্রজেক্টের নানান রকম ছবি বাচ্চারা আঠা দিয়ে খাতায় লাগায়, কেমিক্যাল দিয়ে দেখেন। দাদা ফাইলটা মাত্র কুড়ি টাকা দাম, কুড়ি টাকা দাম, তবে একই দাম দুশো টাকারও খেলনার পাশাপাশি রেখে সিস্টেমটা একবার দুবার বাচ্চাদেরকেও দেখাবেন, কারণ ছবি আমরা সবাই আঁকতে জানি না। ছবি আঁকার মজা যে কত আলাদা জানারা একটু আঁকা ঝোঁকা করেন বা আঁকতে ভালোবাসেন নিশ্চয় জানেন। আচ্ছা বলবেন যদি আর নাম এটা নিজেরই বানানো, ঠিক আছে, আমি যদি একটা নাম সাজিয়ে গুছিয়ে বলি তো ওটাই বিশ্বাস করবে, এটা নিজের তৈরি করা। যে কোনো একটা নামে ছবি বানাবার কেমিক্যাল বলেই বিক্রি করে। নাম দিয়ে একটা গেট আপ টেট আপ করে যদি একটা ভালো খাপে ঢুকিয়ে দিয়ে একটু দাম বেশি চাইতাম তো সব বিক্রি হতো, তা ও করে লাভ আছে।